হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। ফাল্গুনী ধাঁধা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি কিছু মজার Chobir Dhadha, যেগুলো দেখে গেস করে সঠিক উত্তরটি দিতে হবে আর প্রতিবারের মতো ফুল স্কোর করতে পারবে। তো চলো তাহলে শুরু করি।
ফ্রেন্ডস, এখন তোমরা এই ছবি তিনটিকে ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে নাশপাতি, হাতি আর মুরগি। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করে বলতে হবে। এবারও যদি তোমরা এখানে পাখির নামটি তৈরি করতে পারো তাহলে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পাখির নামটি কীভাবে তৈরি করতে পেরেছো? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা তৈরি করতে পারো না তারা দেখো, এখানে প্রথমে আছে নাশপাতি, নাশপাতির থেকে নেব তয় হস্যই, পরেরটা আছে হাতি, হাতির থেকে নেব তয় হস্যই, শেষে আছে মুরগি, মুরগির থেকে নেব র। তাহলে এবার এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে পাখির নামটি হবে তিতির। ফ্রেন্ডস, তোমরা এখানে এই দুটি ছবিকে ভালো করে দেখো আর এই দুটি ছবিকে মিলে একটি ফুলের নাম গেস করো তো কি হতে পারে। আর যদি তোমরা এখানে ফুলের নামটি কিভাবে গেস করে বলতে পারো তাহলে দেরি না করে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি কিভাবে গেস করতে পেরেছো? কে কি গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটিতে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, এখানে প্রথমে আছে চা এবং পরেরটা আছে পা। তাহলে এবার এই দুটি ছবিকে মিলিয়ে ফুলের নামটি হবে চাপা। ফ্রেন্ডস, তো দেখো এমন কিছু জিনিস আছে যা অনায়াসে আমাদের চোখকে ধুলো দিয়ে দিতে পারে বা চোখের সামনে কিছু জিনিস লুকিয়ে থাকা সত্ত্বেও আমরা দেখতে পাই না। তেমনি এই দুটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে। জানি এটি একটি ডিফিকাল্ট আছে, তো যদি কেউ দশ সেকেন্ডের আগে পার্থক্যগুলি খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কে কে দশ সেকেন্ডের আগে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো কমেন্টে জানাবে। এবং যারা খুঁজে পাওনি তারা দেখো এখানে পার্থক্যগুলি হবে এইগুলো। ফ্রেন্ডস, এখন দেখো বাম দিকে একটি ছবি আছে যাকে বলবো হাতি, আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এখন বলো তো যে বাম দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে এখানে শব্দটি কি হবে। আর যদি তোমরা এখানে শব্দটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা এখানে বাম দিকের এই ছবিটির সাথে ডান দিকের ছবিটি যোগ করে শব্দটি কিভাবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা গেস করতে পারো না তারা দেখো, এখানে বাম দিকের হাতির সাথে আর যোগ করলে শব্দটি হবে হাতিয়ার। ফ্রেন্ডস, এখন তোমাদের চোখের পরীক্ষা করে দেখা যাক। এখানে এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। মনে হচ্ছে অনেকেই খুঁজে পাবে না। তো যদি কেউ এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? যে যে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো তারা এখনই কমেন্ট করে জানাও। এবং যদি কেউ খুঁজে পেয়ে না থাকো তাহলে দেখো এখানে আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এখন তোমরা এই ছবি তিনটিকে ভালো করে দেখো। ছবিগুলি হচ্ছে জোকার, পেঁয়াজ আর কাঁকড়া। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জলজ প্রাণীর নাম গেস করে বলতে হবে। আর এই প্রশ্নটি একটু কঠিন আছে। এখন যদি তোমরা জলজ প্রাণীর নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে জলজ প্রাণীর নামটি কি হবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো। কে কি গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে জোকার, জোকারের থেকে নেবো বর্গীয় জয় ওকার, পরেরটা আছে পেঁয়াজ, পেঁয়াজের থেকে নেবো চন্দ্রবিন্দু, শেষে আছে কাঁকড়া, কাঁকড়ার থেকে নেবো ক। তাহলে এবার এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে জলজ প্রাণীর নামটি হবে জোঁক। ফ্রেন্ডস, এবার দেখো এখানে দুটি ছবি দেওয়া আছে, আর এই দুটি ছবিকে মিলে তোমরা একটি পাখির নাম গেস করো তো কি হতে পারে। আর এটি খুব সহজ, আশা করছি সবাই পারবে। তো দেরি না করে এখনই সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পাখির নামটি কি হবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো। তবে দেরি না করে এখনই কমেন্ট করে জানাও। এবং যদি না কেউ গেস করে থাকো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে দই এবং পরেরটা আছে এল। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে পাখির নামটি হবে দোয়েল।
ফ্রেন্ডস, এখন তোমাদের ব্রেন টেস্ট করে দেখা যাক। স্ক্রিনে তোমরা চারজন মহিলাকে দেখতে পাচ্ছ আর নিচে একটি বাচ্চা দেখতে পাচ্ছ, আর এই চারজন মহিলা মারা গেছে। তোমাদেরকে এখন দেখে ভেবে বলতে হবে যে এই বাচ্চাটির আসল মা কে। যদি তোমরা এখানে বলতে পারো যে এই বাচ্চাটির আসল মা কে, তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে এই বাচ্চাটির আসল মা কে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে এই চারজন মহিলার মধ্যে শেষের মহিলাটি বাচ্চাটির আসল মা, কারণ শেষের মহিলাটি মারা গেছে দু হাজার তেইশে। এখানে আমরা বাচ্চাটির বয়স যদি আন্দাজ করি তাহলে হবে এক বছর। ফ্রেন্ডস, এখানে দেখো বাম দিকে একটি ছবি আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই বাম দিকের ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে এখানে নামটি কি হবে গেস করো বলো তো। যদি তোমরা এখানে বলতে পারো যেখানে নামটি কি হবে, তাহলে এখনই সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা এখানে বাম দিকের ছবির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করে এখানে নামটি কি হবে গেস করতে পেরেছো? কে কে নামটি কি হবে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে বাম দিকের ছবিটির সাথে ল যোগ করলে এখানে নামটি হবে চাল। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা তিনটি ছবিকে দেখতে পাচ্ছ। ছবিগুলি হচ্ছে পটল, মাদল আর বাদাম। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করে বলতে হবে। জানি অনেকে ফুলের নামটি তৈরি করতে পারবে না, কারণ এটি একটু কঠিন আছে, কারণ মাঝের ও শেষের অক্ষরটি যোগ হবে। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফুলের নামটি কি হবে তৈরি করতে পারলে? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা তৈরি করতে পারো না তারা ভিডিওটি লাইক করে দেখতে থাকো। তো দেখো, এখানে প্রথমে আছে পটল, পটলের থেকে নেবো প, পরেরটা আছে মাদল, মাদলের থেকে নেবো দ, শেষে আছে বাদাম, বাদামের থেকে নেবো ম। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে ফুলের নামটি হবে পদ্ম।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।